আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনারা যদি এখানে লক্ষ্য করেন তাহলে দেখতে পাচ্ছেন এই যে গুগল ফেসবুক, মানে এই কার্ড দিয়ে আপনার মেটা ভেরিফাইড করা হয়েছে। আর এখানে যদি দেখেন তাহলে কিন্তু জিরো পয়েন্ট একত্রিশ ডলার আমার কার্ড থেকে কেটে নিয়েছে। আর এখানে যদি লক্ষ্য করেন তাহলে কিন্তু এটার মানে হচ্ছে একটি ভিডিও বুস্ট করা হয়েছে, তার জন্য কিন্তু জিরো পয়েন্ট ছেষট্টি ডলার আমার কার্ড থেকে কেটে নিয়েছে। এই কার্ডটা কিন্তু আমি সম্পূর্ণ ফ্রিতে নিয়েছি এবং এটার মাধ্যমে কিন্তু আমি ফেসবুক ভেরিফাই, ফেসবুকের ভিডিও বুস্ট, তারপরে ইউটিউবের ভিডিও বুস্ট, তারপরে অনলাইন যত প্ল্যাটফর্ম আছে যেমন আলিবাবা ডট কম, এ ধরনের যত প্ল্যাটফর্ম আছে সব প্ল্যাটফর্ম থেকে কিন্তু আমি এই কার্ডের মাধ্যমে পণ্য অর্ডার করতে পারবো। অর্থাৎ ডুয়াল কারেন্সি কার্ডের যত কাজ আছে আমি এই কার্ড দিয়ে করতে পারবো। তারপরে যে দেখতে পাচ্ছেন আমার কার্ডে কিন্তু বর্তমান নয় পয়েন্ট সাতষট্টি ডলার অ্যাভেলেবেল রয়েছে। এই কার্ডটা আপনারা কিভাবে নেবেন সেটা আজকে আপনাদেরকে পরিপূর্ণ প্রসেসটা দেখিয়ে দিব। আমি কিন্তু আগেও একটা ভিডিও দিয়েছিলাম যে ডুয়াল কারেন্সি ফ্রি কার্ড কিভাবে নেবেন। আপনারা যারা এই কার্ডটা নিতে চান তারা ভিডিওটা দেখে নেবেন। অনেকে বলতেছেন যে বাংলাদেশ থেকে নাকি করা যাচ্ছে না, তার জন্য নতুন আর একটি কার্ড নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। তার জন্য আপনারা প্লে স্টোরে চলে আসবেন। আসার পরে এখানে B I T M A R T BitMart এটা লিখে সার্চ করবেন। তারপরে যে অ্যাপটা দেখতে পাচ্ছেন এটাকে ইনস্টল করে নেবেন। তো এটা কিন্তু আমার ইনস্টল করা আছে। এটা দিয়ে কিন্তু ফেসবুক ভেরিফাইড করতে পারবেন। ফেসবুক ভেরিফাইড কিভাবে করবেন তার জন্য কিন্তু আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা ভিডিওটা দেখে নেবেন এবং আমার ডিসক্রিপশন বক্সে এই ভিডিও লিঙ্কটা দিয়ে নেব, আপনারা চাইলে সেখান থেকে লিঙ্ক থেকে দেখতে পারেন। তো এবার আমি মূল ভিডিও শুরু করলাম। তার জন্য প্লে স্টোরে এসে এখান থেকে ওপেন দিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে উপরে চারটা ডট দেখতে পাচ্ছেন, এখানে চলে আসতে হবে। আসার পরে যে চিহ্ন দেখতে পাচ্ছেন এখানে চলে আসতে হবে। আসার পরে যে দেখতে পাচ্ছেন আইডেন্টিটি ভেরিফিকেশন, এখান থেকে আপনার আইডেন্টিটিটা ভেরিফাই করে নেবেন। দেখতে পাচ্ছেন আমার আইডেন্টিটি কিন্তু অলরেডি ভেরিফাই করা আছে। আপনারা যারা বুঝবেন না তারা দরকার হলে ইউটিউব থেকে ভিডিও দেখে নিতে পারেন এটা কিভাবে ভেরিফাই করবেন। তারপরে এই যে এখানে অ্যাড কার্ড দেখতে পাচ্ছেন, এই অ্যাড কার্ডের ভিতরে চলে আসতে হবে। আসার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই নাও, এই অ্যাপ্লাই নাওতে দিয়ে দেবেন। তারপরে এখানে আসলে আপনার first name, last name, nationality এবং অন্যান্য অ্যাড্রেস কিন্তু আপনার আইডি কার্ড অনুযায়ী পূরণ করতে হবে। তো সেটা আপনারা পূরণ করে নেবেন। এই দেখেন আমি কিন্তু আমার সবকিছু পূরণ করে নিচ্ছি, আপনারা এখান থেকে সবকিছু পূরণ করে নেবেন। নিয়ে এখানে নেক্সটে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন email verification, S M S অর্থাৎ ফোন নাম্বার ভেরিফিকেশন এবং গুগল অথেন্টিকেটর ভেরিফিকেশন, এই তিনটা আপনারা ভেরিফিকেশন করে নেবেন। নেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। এবং যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাচ্ছেন আমাদের কার্ডটাও কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। এখন এই কার্ডে আপনারা ডলার ডিপোজিট করবেন কিভাবে সেই প্রসেসটা এখন আপনাদেরকে দেখিয়ে দেবো। তার জন্য এই যে অ্যাড ফান্ড দেখতে পাচ্ছেন, এই অ্যাড ফান্ডের ভিতরে চলে আসবেন। আসার পরে যে এখানে দেখতে পাচ্ছেন পি টু পি ট্রেডিং, অর্থাৎ পি টু পি থেকে ডলার বাই করতে পারবেন। আর এই যে উপরে দেখতে পাচ্ছেন ডিপোজিট ক্রিপ্টো, এই অপশনের মাধ্যমে কিন্তু আপনারা সরাসরি ডলার ডিপোজিট করতে পারবেন। তো আপনাদেরকে এই উপরের অপশন ডিপোজিট ক্রিপ্টোটাই দেখিয়ে দিচ্ছি।
তার জন্য এর ভিতরে চলে আসতে হবে। আসার পরে এই যে এখানে ইউএসডিটি দেখতে পাচ্ছেন, এই ইউএসডিটি সিলেক্ট করে নেবেন। তারপর এখানে যে বিএসসি চেন এটাকে সিলেক্ট করে নেবেন, নিয়ে নিচে যে কনফার্ম দেখতে পাচ্ছেন এখান থেকে কনফার্ম করে দিবেন। তারপরে যে অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন এই অ্যাড্রেসটা কপি করে নেবেন, নিয়ে কিন্তু এবার আপনারা বাইন্যান্স থেকে ডাইরেক্ট ডলার ডিপোজিট করতে পারবেন। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে, এবং আপনাদের অন্যান্য বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন যাদের ডুয়াল কারেন্সি কার্ড প্রয়োজন, তারা কিন্তু এই ভিডিও দেখে সম্পূর্ণ ফ্রিতে এই কার্ডটা নিতে পারবে। এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এ ধরনের আরও গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।